শহরের কোলাহল আর ডেডলাইনের চাপ থেকে মুক্তি পেতে আমি, অয়ন, একজন ডকুমেন্টারি ফিল্মমেকার, বেরিয়ে পড়েছিলাম এক প্রায় বিস্মৃত গ্রামের খোঁজে। আমার উদ্দেশ্য ছিল বাংলার হারিয়ে যাওয়া লোকগাথা ক্যামেরাবন্দি করা। অনেক খোঁজের পর এক বন্ধুর মুখে শুনলাম অন্ধার মানিক নামের এক গ্রামের কথা। নামটাতে কেমন একটা কাটা দিয়ে উঠল। রায়মঙ্গল নদীর ধারে বাদাবনের গভীরে প্রায় হারিয়ে যাওয়া এক জনপদ। অন্ধারমানিকে পৌঁছানোর পথটাই ছিল একটা আস্ত অভিযান। শেষ বাসস্টপ থেকে প্রায় দেড় ঘণ্টার হাঁটা পথ, যার বেশিরভাগটাই জঙ্গলের মধ্যে দিয়ে। ভেজা মাটির সন্ধ্যা গন্ধ, ঝিঝি পোকার একটানা ডাক আর মাঝে মাঝে অচেনা পাখির তীক্ষ্ণ চিৎকার, সব মিলিয়ে পরিবেশটা ছিল গা ছমথমে। গ্রামে ঘর গোটা দশেক, মানুষজন বড্ড চুপচাপ। বাইরের লোককে দেখে তাদের চোখের দৃষ্টি কেমন যেন নিভে যায়। আমি থাকার জন্য একটা খালি হয়ে যাওয়া মাটির ঘর পেলাম। গ্রামের মোড়ল হরিহর দাদু আমাকে সাবধান করে দিয়েছিলেন, বাবুমশাই, যাই করেন সন্ধ্যের পর নদীর ধারের ওই শেওড়া গাছটার দিকে যাবেন না, আর রাত্রিরে কান্নার শব্দ শুনলে যত কষ্টই হোক ঘর থেকে বেরোবেন না। আমি শহরের ছেলে, ভূত প্রেতে বিশ্বাস করি না, তাই দাদুর কথাটাকে গ্রামের কুসংস্কার ভেবে উড়িয়ে দিলাম। আমার ক্যামেরার লেন্সের সামনে এসব কুসংস্কারের মুখোশ খুলে দেওয়াই তো আমার কাজ। প্রথম দুদিন বেশ ভালোই কাটল। আমি গ্রামের সাধারণ মানুষের সাক্ষাৎকার নিলাম, তাদের জীবনযাত্রার ছবি তুললাম, কিন্তু কেউই ওই শ্যাওড়া গাছ বা কান্নার শব্দের ব্যাপারে মুখ খুলতে চাইল না। প্রশ্ন করলেই তারা প্রসঙ্গ এড়িয়ে যেত। তৃতীয় দিন সন্ধে আমি নদীর ধারে গিয়েছিলাম সূর্যাস্তের কিছু শট নেব বলে। আবছা অন্ধকারে নদীটাকে লাগছিল যেন একটা কালো অজগর। দূরে সেই শেওড়া গাছটা একটা বিশাল দানবের মতো দাঁড়িয়ে আছে। হঠাৎ আমার কানে এলো একটা কান্নার শব্দ, খুব ক্ষীণ, যেন অনেক দূর থেকে ভেসে আসছে, একটা বাচ্চার কান্নার মতো। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। জঙ্গলের মধ্যে বাচ্চা কাঁদছে। আমি সেদিকে এগোতে গিয়েই হরিহর দাদুর কথা মনে পড়ল। নিজেকে সামলে নিয়ে দ্রুত গ্রামে ফিরে এলাম। সারা রাত আমার কানে ওই কান্নার শব্দটা বাজতে থাকল। পরের দিন রাতে আবার, এবার শব্দটা আরও স্পষ্ট। ঘরের জানালা দিয়ে বাইরে তাকালাম, ঘুটঘুটে অন্ধকার, কিন্তু আমার মনে হচ্ছিল কান্নার শব্দটা যেন আমার ঘরের খুব কাছেই কোথাও থেকে আসছে। একটা বাচ্চা একা জঙ্গলে কাঁদছে, এই ভাবনাটা আমাকে অস্থির করে তুলল। একবার ভাবলাম বেরিয়ে দেখি, কিন্তু দরজার কাছে যেতেই একটা অজানা ভয় আমার পা দুটোকে মাটিতে পুঁতে দিল। পঞ্চম দিন, সেদিন ছিল অমাবস্যা। আকাশ জুড়ে মেঘ করেছিল, যেন প্রকৃতিও কোনো এক অশুভ ঘটনার জন্য প্রস্তুত হচ্ছে।
আমি সারাদিন শুটিং করে ক্লান্ত হয়ে ঘরে ফিরেছিলাম। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। সেই কান্নার শব্দ, কিন্তু এবার আর ক্ষীণ নয়, একেবারে আমার জানালার নিচে। একটা বাচ্চা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর মাঝে মাঝে বিস্ময়ভাবে মা মা বলে ডাকছে। আমার সমস্ত যুক্তিবোধ, সমস্ত অবিশ্বাস কর্পূরের মতো উবে গেল। আমার মনে হল একটা অসহায় শিশু বাইরে বিপদে পড়েছে। আমি আর স্থির থাকতে পারলাম না। হাতে টর্চ আর কাঁধে ক্যামেরাটা ঝুলিয়ে দরজা খুললাম। বাইরে বেরোতেই ঠান্ডা ভেজা বাতাস আমার মুখে ঝাপটা মারল। কান্নার শব্দটা এখন আসছে নদীর ধারের সেই শেওড়া গাছটার দিক থেকে। আমি টর্চের আলো ফেলে সাবধানে এগোতে লাগলাম। ঝিঝির ডাকও থেমে গেছে। চারদিকে শুধু দমবন্ধ করা নিস্তব্ধতা আর ওই বুক চেরা কান্নার শব্দ। আমি গাছটার কাছাকাছি পৌঁছতেই কান্নার শব্দটা হঠাৎ থেমে গেল। আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। চারপাশটা বড্ড বেশি শান্ত। আমি টর্চের আলোটা চারদিকে ঘোরালাম। ঝোপঝাড়, গাছের গুড়ি, আর কিছু নেই। হয়তো আমার শোনার ভুল। আমি ফিরতে যাব, ঠিক তখনই আমার ক্যামেরার ভিউ ফাইন্ডারে চোখ পড়ল। আমি তখনও ক্যামেরাটা অন করে রেখেছিলাম। আর যা দেখলাম তাতে আমার রক্ত জল হয়ে গেল। ক্যামেরার ছোট্ট স্ক্রিনে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি শেওড়া গাছের সবচেয়ে নিচু ডালটা থেকে একটা কিছু ঝুলছে। প্রথমে মনে হল কাপড়ের টুকরো, কিন্তু যখন ওটা নড়ে উঠল আমি বুঝলাম ওটা একটা মানুষ, একটা মহিলার শরীর, ভেজা, শাড়িটা গায়ে লেপ্টে আছে। তার লম্বা কালো চুল মুখের ওপর পড়ে থাকায় মুখটা দেখা যাচ্ছে না। সে ধীরে ধীরে দুলছে, যেন বাতাসে নয়, নিজের ইচ্ছায়। আমার হাত পা কাঁপতে শুরু করেছে। আমি চোখ নামিয়ে খালি চোখে সেদিকে তাকালাম। কিচ্ছু নেই, ডালটা একেবারে ফাঁকা। আমার মাথা ঘুরছে। আমি কি পাগল হয়ে যাচ্ছি? ভয়ে ভয়ে আবার ক্যামেরার ভিউ ফাইন্ডারে চোখ রাখলাম। হ্যাঁ, সে এখনও আছে, কিন্তু এবার সে আর ডালে ঝুলছে না। সে গাছটার গোড়ায় দাঁড়িয়ে আছে, আমার দিকে মুখ করে। তার মাথাটা একটা অদ্ভুত ভঙ্গিতে একদিকে কাঁত হয়ে আছে। আর ঠিক তখনই সেই কান্নার শব্দটা আবার শুরু হল, কিন্তু এবার আর সেটা বাচ্চার কান্না নয়। ওই মহিলার গলা থেকে বেরিয়ে আসছে একটা বিকৃত ফ্যাঁসফ্যাঁসে কান্নার আওয়াজ। কান্নার বদলে মনে হচ্ছে কেউ যেন উল্লাসে চিৎকার করছে। আমার আর এক মুহূর্ত দাঁড়ানোর সাহস হল না। আমি ক্যামেরাটা কাঁধ থেকে ফেলেই গ্রামের দিকে দৌড় লাগালাম। আমার পিছনে সেই বিকট কান্না আর খলখলে হাসির শব্দ তাড়া করে আসছে। আমার মনে হচ্ছিল লম্বা লম্বা ভেজা আঙুল আমার ঘাড় ছুঁয়ে ফেলার চেষ্টা করছে।
একবার পড়েও গেলাম, হাঁটু ছড়ে গেল, কিন্তু আমি থামলাম না। কিভাবে যে নিজের ঘরে পৌঁছে দরজায় খিল দিয়েছিলাম আমার মনে নেই। দরজার ওপার থেকে ভেসে আসছিল নখ দিয়ে আঁচড়ানোর শব্দ আর সেই ভয়ঙ্কর হাসি। আমি ঘরের এক কোণে জড়সড় হয়ে বসে কান চেপে ধরেছিলাম। আমার মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ডটা ফেটে যাবে। কখন সকাল হয়েছে জানি না। পাখির ডাকে যখন জ্ঞান ফিরল, তখন দেখি ভোরের আলো ফুটেছে, বাইরের সব শব্দ থেমে গেছে। আমি আর এক মুহূর্ত দাঁড়াইনি। যা কিছু হাতের কাছে পেয়েছি গুছিয়ে নিয়ে গ্রাম ছেড়ে পালিয়েছি। হরিহর দাদুর সাথে দেখা করারও সাহস হয়নি। শহরে ফিরে এসেছি প্রায় ছ মাস হয়ে গেল, কিন্তু সেই রাতের আতঙ্ক আজও আমার সঙ্গী। প্রতি রাতে ঘুমাতে গেলেই আমার কানে সেই বিকৃত কান্নার শব্দ ভেসে আসে। আমি বড় বড় মনোবিদের কাছে গেছি, ওষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আমার সেই দামি ক্যামেরাটা আমি অন্ধারমানিকের জঙ্গলেই ফেলে এসেছিলাম, কিন্তু ভয়টা আমার সাথে ফিরে এসেছে। গত সপ্তাহে একটা কুরিয়ার আসে আমার ঠিকানায়। প্রেরকের জায়গায় কোনো নাম নেই, শুধু লেখা অন্ধার মানিক থেকে। ভয়ে ভয়ে বাক্সটা খুললাম। ভেতরে ছিল আমার সেই ক্যামেরাটা। ওটার গায়ে তখনও ভেজা মাটি লেগে আছে। আমার হাত কাঁপছিল। আমি জানি এটা আমার করা উচিত নয়, কিন্তু আমি নিজেকে আটকাতে পারলাম না। আমি ক্যামেরাটা অন করলাম। শেষ যে ভিডিওটা রেকর্ড হয়েছিল সেটা প্লে করলাম। স্ক্রিনে ফুটে উঠল আমার সেই দৌড়ে পালানোর দৃশ্য। কাঁপা কাঁপা ছবি, জঙ্গলের মধ্যে দিয়ে ছুটে চলেছি আমি। তারপর ক্যামেরাটা মাটিতে পড়ে গেল। স্ক্রিনটা কিছুক্ষণ মাটির দিকে তাক করা রইল, চারদিকে নিস্তব্ধ। তারপর তারপর ক্যামেরার লেন্সের সামনে একজোড়া পা এসে দাঁড়াল। খালি পা, সাদা, ফ্যাকাশে, গোড়ালি পর্যন্ত কাদায় মাখা। পা দুটো একটুও নড়ছে না, শুধু স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কয়েক সেকেন্ড পর স্ক্রিনটা কালো হয়ে গেল, ব্যাটারি শেষ। কিন্তু ওই কয়েক সেকেন্ডই আমার জন্য যথেষ্ট ছিল। আমি জানি ওটা কিসের পা। আমি জানি সে আমার পিছু ছাড়েনি, সে আমার সাথেই শহরে ফিরে এসেছে। এখন আমি আর একা থাকি না। আমার ফ্ল্যাটের প্রতিটা কোণায় আলো জ্বালিয়ে রাখি, কিন্তু যখনই চোখ বন্ধ করি আমি দেখতে পাই সেই ভেজা ফ্যাকাশে পা দুটো আমার বিছানার পাশে এসে দাঁড়িয়েছে, আর আমার কানের কাছে ফিসফিস করে বলছে সেই বিকৃত কান্না, সেই কানা পিশাচের কান্না, যে তার নতুন শিকার খুঁজে পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।